আজকে এখন নিয়েছি দেখুন রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ বিএস সিক্স। দেখুন গাড়ির কিছু প্রবলেম আছে, প্রবলেমের জন্য গাড়িটাকে আমি খুলে নিয়েছি। দেখুন আমি ক্লাচ সাইডটা পুরো খুলে নিয়েছি। নেওয়ার পরে দেখুন মোবিলের অবস্থা দেখুন, পুরো মোবিল দেখুন খারাপ হয়ে গেছে। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি এখান থেকে পুরো গাড়িটা খুলে নিয়েছি। দেখুন কতটা জাম, দেখুন ক্লাচ প্লেটটা জাম হয়ে রয়েছে পুরো, যার কারণে গাড়ি আমার গড়াচ্ছে না, গাড়ি প্রচুর পরিমাণে হিট। আমি খুলবো, আপনাদেরকে সব দেখাবো, পাটে পাটে একে একে সব দেখাবো। দেখুন টেনে কেটে দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন না। দেখুন এখানে একে একে দেখতে থাকবেন, না বুঝতে পারলে কমেন্ট করবেন, আমি কমেন্টটা প্রতিটা কমেন্ট পড়ি। দেখুন এখানে ফার্স্ট হচ্ছে স্পকেট, দ্বিতীয় স্পকেট হাউজিংয়ের যে আছে, দেখুন দুটোর সঙ্গে দুটো কোনো রকম মিল নেই। ভালো করে দেখুন মিল নেই, এখানে উনিশ বিশ আছে। এগুলোকে আমি ভালো করে সবগুলোকে সেন্টার করব, করে আমি টাইপিং করব, ক্লাচের টাইপিং করে আমি ভালোভাবে টাইপিং করে আমি সেটাকে মিলিয়ে ফিটিংস করব। দেখুন আমি এবার ক্লাচ প্লেটটাকে কীভাবে ফিটিংস করছি। দেখুন আমি এখানের এগুলোকে সব সোজা করে নিয়েছি, লাইনগুলোকে মিলিয়ে নিয়েছি, সব কিছু কাজ করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন আমি ক্লাচ প্লেটটাকে কীভাবে সেটিং করছি। দেখুন ক্লাচ প্লেটটা চেপে ধরে যেভাবে সেটিং করতে হয় পোলার দিয়ে, আপনাদেরকে ওটা দেখাতে পারলাম না আমি, আমার এক হাতে মোবাইল। দেখুন আমি এবার এখানে দশ নম্বর নাটগুলোকে টাইট করছি। দেখুন আমি টাইট করব, কিন্তু এখান থেকে সেটিংয়ে শুরু শুরু সুন্দর করে বসবে, যেন কোনো দিকে উঁচু নিচু হয়ে না থাকে, তাহলে কিন্তু গাড়ি ভাইব্রেশন করবে, উঁচু নিচু হয়ে না থাকে। সব লাইন আপনাদের একে একে দেখাবো, পাটে পাটে বোঝাবো, দেখতে থাকুন। চ্যানেলটাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি নাটগুলোকে টাইট করে নিচ্ছি। দেখুন এবার এখানে আমি এটাকে ভালো করে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি বিয়ারিংটাকে বসাবো, বসিয়ে ফিটিংস করবো, সব আপনাদের দেখাচ্ছি একে একে। দেখুন আর এটা ফিটিংসটা হয়েছে দেখুন তো, একদম সেম এইভাবে ফিটিংস হবে, কোনো দিকে যেন উঁচু নিচু হয়ে না থাকে, পুরো যেন সেম সেম ফিটিংস হয়। এটা কিন্তু একদিকে উঁচু একদিকে নিচু এরকম হয়ে থাকে, কিন্তু সেটা যেন না হয়, পুরো আপনাকে সুন্দরভাবে ফিটিংসটা করতে হবে। আর এখানে প্রতিটা চেনের এগুলো মিলিয়ে নিতে হবে। আমি কীভাবে মেলাবো টাইমিংগুলো আপনাদের সব দেখাচ্ছি।
এর কিন্তু কারণটা হয়েছে এটা পুড়েছে প্লাস হচ্ছে এ হয়েছে, এর কারণটা কিন্তু মোবিলের জন্য, আর কিছু না। মোবিলটা দেখেছেন তো, মানে প্রচুর পরিমাণে মোবিলটাকে গাত করে ফেলেছে, যার কারণে মোবিলটা দেখুন গাত বেরোচ্ছে সব। এবার চলুন আমি একে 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 এগুলো ফিটিংস করি, সেলফের পেনিয়ামগুলো ভালোভাবে ফিটিংস করি, ফিটিংস করে আপনাদেরকে দেখাই। দেখুন আমি ফিটিংস করছি, আমার এক হাতে মোবাইল, এদিকে দেখুন চব্বিশ নম্বর গুটি ধরেছি একটা, এদিকে ধরেছি সতেরো নম্বর একটা রেঞ্জ। ফিটিংস করবো আমি এখানের এই পেনিয়ামগুলো সব মিলিয়ে নেবো, মিলিয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমি পেনিয়ামগুলো মিলিয়ে নিয়েছি, কীভাবে করেছি দেখাবো, আপনাদেরকে বুঝিয়ে দেবো। যেহেতু এক হাতে মোবাইল আমি দেখাতে পারছি না, আপনাদেরকে সব বুঝিয়ে দিচ্ছি। আমি আগে ফিটিংসটা করে নিই। দেখুন আমি টাইপিং করে দিচ্ছি, দেখুন প্রতিটা প্রতিটা চেনের উপরে প্রতিটা প্রতিটা দাঁত প্রতিটা এতে টাইপিং আমি করে দিয়েছি। এটা টাইপিং না করলে কিন্তু খিটখিট খিটখিট করে আওয়াজ হবে, ঠিক আছে। টাইপিং আমি করে দিয়েছি, খিটখিট করে আওয়াজ হচ্ছে। এবার তলা দিয়ে আমি এখানে অ্যাডজাস্টারটাকে আমি একটু রাবারটাকে চেনটাকে আমি ঢিলা থাকলে রাবারটাকে একটু এ করে দিচ্ছি, ভালো করে দেখবেন, মন দিয়ে দেখবেন। যেহেতু আমার প্রচুর পরিমাণে হাতে এ হয়ে যাচ্ছে, আমি এক হাতে মোবাইল ধরছি বলে আপনারা দেখাতে পাচ্ছি না। ফিটিংসের এখানে চব্বিশ নম্বর একটা গুটি রেঞ্জ ধরবেন, এখানে সতেরো নম্বর রেঞ্জ ধরবেন, দিয়ে নাট দুটোকে ঢিলা করে নিয়ে পেনিয়ামটাকে ঠিক মতো বসিয়ে নিয়ে হাউজিংটাকে বসিয়ে নিয়ে দুটো দিয়ে ঠিক সুন্দরভাবে পিস্টনটা টপে রেখে এটাকে টাইমিং করা। না বুঝতে পারলে কমেন্টে লিখবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন এবারে আমি প্যাকিংটাকে লাগাই আর এগুলো লাগাই। দেখুন এখানে আমি ক্লাচের বুশ প্লাস বিয়ারিংটা, ক্লাচ বুশ প্লাস বিয়ারিংটা বসিয়ে দিয়েছি। এবারে আমি চেম্বারটাকে ফিটিংস করে নিচ্ছি। দেখুন আমি এখানে চেম্বারটা ভালো করে আটকে দিয়েছি। এবারে দেখুন আমি নাটগুলো সব লাগিয়ে দেবো। নাটগুলো লাগিয়ে দিয়ে আপনাদেরকে আমি মোবিল ঢালবো, স্টার্ট করে দেখাবো। আমি চেম্বারটা আটকে দিয়েছি, দেখুন এবার নাটগুলো আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন চেম্বারে প্রতিটা নাট আমি টাইট করে দিয়েছি। এবারে চলুন আমি ক্লাচের তারটা লাগিয়ে নিই। দেখুন ক্লাচের তার লাগানোর নিয়ম দেখুন, আমি এখান থেকে তারটাকে ভরে দিলাম। দেওয়ার পরে ভালো করে দেখবেন আমি এখানে একটা নাট আছে, নাটটাকে গলিয়ে দেবো। এই যে আমি নাটটাকে গলিয়ে দিচ্ছি এখান থেকে, এই যে দেখুন। এবার আমার হাতে আছে একটা রাবার, রাবারটাকে আমি তারের মধ্যে ভালো করে গলিয়ে নিচ্ছি। দেখুন এই রাবারটাকে আমি তারের মধ্যে ভালো করে গলিয়ে নিচ্ছি। দেখুন রাবারটাকে গলিয়ে নিয়েছি। এবারে দেখুন এখানে আমি এই যে ক্লাচের তারটাকে আমি লাগিয়ে দিচ্ছি, এই যে দেখুন এই যে এই যে লাগিয়ে দিয়েছি। এবার এবার দেখুন আমি তারটাকে টেনে নেব এখান থেকে, এই যে আমার যতটা লাগবে আমি এখান থেকে টেনে তারটাকে আমি এ করে দেবো।
দেখুন এই যে আমার ক্লাচ পুরো কমপ্লিট। দেখুন এই যে ক্লাচটা খেলছে, দেখুন এই যে। এবারে দেখুন আমি তলার নাটগুলো লাগিয়ে নেব সব, মোবিল চেম্বারের নাট। দেখুন এবারে আমি যেটা লাগাচ্ছি সেটা হচ্ছে মোবিল চেম্বারের নাট তো আমি লাগাবো, তার আগে আমি গিয়ার পেডালটা লাগিয়ে নিচ্ছি। এই যে ওই যে গিয়ার পেডালটা বসিয়ে দিলাম আমি। এবার আট নম্বর নাটটাকে লাগিয়ে দিচ্ছি এখান থেকে।
হ্যাঁ, আমি এখন সিটিতে মেশিন খুলে নিয়ে শহর চলে যাওয়া।
দেখুন এই যে পাদানিটা আছে না, এখানে দেখুন গ্রুপ আছে কিন্তু, আর এর মধ্যে ঠিক গ্রুপ আছে, এই গ্রুপ আছে, গ্রুপ টু গ্রুপ আমার এখানে ঢোকাতে হবে। আমি যদি এইভাবে ঢোকাই তাহলে কিন্তু গ্রুপ থেকে আর ঘুরবে না, আমার ঠিক গ্রুপ টু গ্রুপ এখানে দেখুন আমি এখানে ঢুকিয়ে দিয়েছি, গ্রুপ টু গ্রুপ ঢুকে গেছে। দেখুন আমার এটা একটু কাত হয়ে রয়েছে, আমার আরেকটু সোজা করার জন্য আমার আরেকটা গ্রুপ ঘোরাতে হবে। এই যে এই পুরো সোজা করে লাগিয়ে দিলাম, গ্রুপটা আমার ঘুরে গেল। এবারে চলুন আমি এখানে একটা নাট লাগিয়ে দেবো। চলুন এখানে একটা চোদ্দো নম্বর নাট লাগিয়ে দিয়েছি আমি। চোদ্দো নম্বর নাটটাকে এবার আমি ভালো করে টাইট করে দেবো। এই যে এখানটা দেখুন একটা আছে বাইশ নম্বর নাট, এই যে এখানে দেখানোর চেষ্টা করবো পারবো কিনা বলতে, একটা বাইশ নম্বর নাট আছে, এটাকে আমি লাগিয়ে দিচ্ছি। বুলেটের দুটো নাট, আর এখানে আছে একটা বারো নম্বর নাট, এই যে এই যে এখানে আছে একটা বারো নম্বর নাট, এই দেখুন লাগিয়ে দিচ্ছি আমি। এই যে এখানে আছে একটা বারো নম্বর নাট। চলুন এবার এখান থেকে আমি তিনটে নাট মোবিল মোবিল ফিল্টারের নাটটা খুলে নেব, নিয়ে মোবিল ফিল্টারটাকে নতুন চেঞ্জ করবো, তারপর মোবিলটাকে আমি ঢেলে দেবো। আমি এখানে আড়াই লিটার মোবিল নিয়ে নিয়েছি একটা ফুল বুলেটের। দেখুন মোবিল ফিল্টারটা আমি খুলে নিচ্ছি। দেখুন আমার দেরি হলো, এই নাটটা খুলছিল না,
তাড়াহুড়ো কোনো কাজ করে না, কোনো কাজ করে না, কোনো কাজ করে না।
পুরো এখান থেকে ফিল্টারটা ভেঙে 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 বেরিয়েছে, পুরো ভেঙে ভেঙে বেরিয়েছে ফিল্টারটা। কি অবস্থা দেখুন, কোথা থেকে লাগায় আমি বলতে পারবো না। দেখুন এবার আমি এটাকে ফিল্টারটাকে বার করে নিচ্ছি। দেখুন একটা মোবিল ফিল্টার তাও লোকাল লাগিয়েছে, দেখুন অবস্থা দেখুন। দেখুন একটা মোবিল ফিল্টার তাও লোকাল লাগিয়েছে। আমি দেখুন এখানে এখন অরিজিনাল ফিল্টার একটা লাগাবো।
ভিতরটা কি অবস্থা দেখুন, আমি ভালো করে পরিষ্কার করে নেব। দেখুন পরিষ্কার করেছি, ওপরের ওরিংটা তো বার করে নিয়েছি, কিন্তু ভিতরেও একটা ওরিং আছে, ওরিংটাকে আমার ভালোভাবে বার করতে হবে। দুটো ওরিং আমার নতুন লাগাতে হবে। দেখুন আমি যার জন্য স্ক্রু, দেখুন একটা ওরিং আমি বার করে নিয়েছি, দুটো ওরিং আমি ভালো করে কাপড় ঢুকিয়ে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে মেন, ভালো করে কাপড় ঢুকিয়ে জায়গাটাকে পরিষ্কার করে নিতে হবে। দেখুন ভিতরে ময়লা আছে, আমি ওটাকে স্ক্রুড্রাইভারে বার দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো, স্ক্রুড্রাইভার ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি একদম ভিতরে। এবারে চলুন আমি এটাকেও ভালো করে পরিষ্কার করে নেব। দেখুন আমি বুলেটের আড়াই লিটার মোবিল এখানে নিয়েছি, আমি সিলটাকে ভাঙবার। দেখুন এখানে অরিজিনাল একটা ফিল্টার নিয়ে নিয়েছি, আমি অরিজিনাল ফিল্টারটাকে বার করছি। দেখুন এখানে ওরিং এক পিস, দু পিস ওরিং আমার প্যাকেটেই দেওয়া আছে। দেখুন দু পিস ওরিং, এক পিস ওরিং আমি ভালো করে ভিতরে বসিয়ে দিচ্ছি, ভালো করে ভিতরে বসিয়ে দিচ্ছি। দেখুন এই যে আমি সুন্দর করে ভিতরে বসিয়ে দিচ্ছি, আঙুল আমার যাচ্ছে না, সেই জন্য আমি ভালো করে স্ক্রুড্রাইভার দিয়ে আমি ওরিংটাকে ভিতরে ভালোভাবে সাইড দিয়ে সাইড দিয়ে ভালো করে বসিয়ে দিচ্ছি, যাতে আমার ওরিংটা কোনো দিকে দুমড়ে দামড়ে না থাকে। দেখুন সুন্দর করে বসিয়ে দিচ্ছি, ভালো করে দেখুন এই যে পুরো চারিদিকে আমি বসিয়ে দিয়েছি। এবারে চলুন ফিল্টারটার মধ্যে একটু মোবিল লাগিয়ে ফিল্টারটা ঢুকিয়ে দেবো আমি। দেখুন ফিল্টার আমি খুলে নিয়েছি। এবারে দেখুন আমি এর মধ্যে মোবিল ঢোকাবো, ঢুকিয়ে একটু হালকা করে মোবিলটা দিয়ে আমি ফিল্টারটাকে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন আমি মোবিলের সিলটাকে কেটে নিচ্ছি এবার, এই যে বাহ বাহ, দেখুন মোবিলের সিলটাকে আমি কেটে নিয়েছি। দেখুন আমি মোবিল ফিল্টারটা ভালো করে ঢুকিয়ে দিয়েছি। এবার দেখুন এপাশে ওরিংটা দিয়ে আমি লাগিয়ে দেবো, দেওয়ার পরে আমি নতুন মোবিলটা এখানে ঢেলে দেবো। দেখুন আমি ওরিংটা এপাশে একটা ওরিং ভরে দিচ্ছি, এই যে ওরিং দিয়েছি। ওরিং দেওয়ার পরে আমি এবার আমি এখানে দেখুন আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। দেখুন এবার আমি আড়াই লিটার মোবিল পুরো ঢেলে দিচ্ছি কীভাবে। দেখুন মোবিল কাপ আমি লাগিয়ে দিয়েছি।
সাড়ে তিনটে বাজে না।
দেখুন আড়াই লিটার মোবিল পুরো যাবে, আমার টাইম লাগবে। দেখুন দেখুন পুরো মোবিল আমার পড়ে গেছে। আমি যে গাড়ির রোগটা বলিনি যে কী করতে আমি এটা করেছিলাম, কেন খুলেছিলাম, আমার গিয়ার পুরো জড়িয়ে নিয়েছিল, গাড়ির চাকা এদিকেও ঘুরছিল না ওদিকেও ঘুরছিল না। আমি সেই রোগটা এখন বললাম, কিন্তু চাকাটা পুরো ইজি হয়ে গেছে। এবার আমি গাড়িটাকে স্টার্ট করে আপনাদের গিয়ার ফেলে দেখাবো। চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। দেখুন আমার এখানে চাকা পুরো ইজি হয়ে গেছে। চলুন এবার গাড়িটাকে স্টার্ট দেবো আমি। দেখুন তার জন্য চাবিটাকে আমি অন করেছি। দেখুন আমি এখানে সেলফ নিয়েছি। দেখুন গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে। এবার দেখুন গিয়ারগুলো মারছি, এক দুই তিন চার পাঁচ। দেখুন আগে আজকে এই পর্যন্ত, আবার নিত্য নতুন ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আবার নেক্সট ভিডিও দেখা হবে।